সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা ছোট্ট ভিডিও। এই দেখো আমি এখন ঘুম থেকে উঠে চা খাচ্ছি, আর এই যে দেখো পেছনেরটা কি করছে। তো চা আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, এই যে এই দেখো চা খাওয়া হয়ে গেছে। সেখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি কি করি না করি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে, আর কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা যত জানাবে, কমেন্ট করবে, লাইক দেবে, তত আমারও ভালো লাগবে, মনে হবে যে না আমার এই ধরনের ভিডিওগুলো তোমাদের পছন্দ হচ্ছে। আর কি বলো তো, আমার না এই ধরনের ভিডিও বানাতে খুব ভালো লাগে। আমার আমার নিজের সারাদিনের লাইফস্টাইল আমি ছাড়বো, এই ধরনের ভিডিও আমার খুব ভালো লাগে। আশা করব তোমরা আমাকে এই ধরনের ভিডিও বানাতে সাপোর্ট করবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো সারাদিন কী কী করি, ঠিক আছে? চলো।
দুটো
হ্যাঁ, বড় বড় মাছ একটু কেটে দিয়ে করে ফেলবা। হ্যাঁ, দুটো করবা এরম বড়। আমিও তো ভাবছিলাম মা এই মাছগুলোকে সরিয়ে রাখো, এরকম করেছে কেন?
না চোখে দিয়েছে।
এরম এত বড় বড় রাখে নাকি মাছ? আমার বড় মাছ ভালো লাগে না, মাছ এক টুকরো হলেই হলো। হ্যাঁ, এক টুকরো মাছ হলেই যথেষ্ট। এই যে দু পিস থাকলো মাংস, এই দু পিস মাংসতেই ওদের হয়ে যাবে রাত্রিবেলায়। সবাইকে খেতে দিয়ে দিলাম। আর আমার ছেলে দেখো খেয়েও আবার ওর খাবারটা খাচ্ছে, কারণ ও তো বেশি খায় না, ও অল্প খায়, সেজন্য খাবারটা রেখে দিয়েছে, নষ্ট হবে। আমার ছেলে কিন্তু খাবার দাবার নষ্ট করা পছন্দ করে না, সবার খাবার ও পাতে রেখে দিলে ও টুকটাক করে খেয়ে নেয়। ছেলে আমার এমনি ভালো। আর হচ্ছে দেখো আমার ব্লগে কিন্তু আমার যারা পোষ্য ভালোবাসো তাদেরকে বলছি, অবশ্যই তারা দেখো আমার বাড়িতে তিনটে ডগি আছে, তিনটে ডগি আমার ব্লগে দেখতেই পারবে, ঠিক আছে? আমার এটাই বলতে পারো কন্টেন্ট, ডগি নিয়ে আমি ভিডিও বানাই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। ও আর আজকে আমাদের কি রান্না হয়েছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো, চলো। আর এই যে এখানে আমাদের সব বাড়া হয়ে গেছে, চলো রান্নাঘরে যাই, কি রান্না হয়েছে আজকে দেখে আসি। এই যে আমাদের ভাত হয়ে গেছে, আর এখানে আছে ডাল, এই যে ডাল, আর এখানে মাছ ভাজা। মা উচ্ছে ভাজা করেছো?
হ্যাঁ,
ও উচ্ছে ভাজা। আর দেখি মা সরো একটুখানি দেখি, বড়া ভাজা।
বড়া ভাজা।
আর দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কালকে একটু বাঁধাকপি ছিল, মাছ ভাজা, উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা মনে হয় ওইদিকে আছে, দেখতে পেলাম না, যাই হোক। তো চলো দেখি এটার মধ্যে আছে কিনা দেখি। ও না, এটার মধ্যেও নেই। যাই হোক ও আছে, উচ্ছে ভেজেছে মা, আমি জানি এটা, কারণ মা তখন উচ্ছে কাটছিল। তো চলো ওপরে যাই, সুজি তো ওপরে আছে, ওপরে যাই চলো। মা জানো তো আজকে ওই অনেক ফুল হয়েছে। হ্যাঁ আচ্ছা আমি ওপরে, কারণ ওপরে সুজি খেতে দিয়েছি। আর ভোলু ওই যে আমাদের ওই ভাঙাচোরোগুলো সব বেশ বেচার জন্য লোক ঢুকেছিল তো, তা কোথায় রাখবো ভোলুকে? ভোলুকে তো গলায় মানে বেল্ট ফেল্ট দিয়ে আটকে রাখা যায় না, তো সেজন্য আমি ওকে ওপরে ঘরে দিয়ে গেছিলাম। চল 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 বাবু, চল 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 চল। এই যে চলে আসছে দেখো, এই দেখো শুরু হয়ে গেল মারামারি হচ্ছে। আজকে এই গাছটায় কত অনেক ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? দেখো এই ফুল, দারুণ ফুল ফুটেছে। হুম, এই যে, আর এই ডালগুলো সব কেটে দিয়েছিলাম। এই বড় বড় গাছগুলো না ডাল কেটে দিতে হয়, তাহলে ছোট আবার গাছ বেরোবে। আর অনেক বড় হয়ে গেলে টবের মধ্যে না খুব প্রবলেম হয়। ওই যে কৃষ্ণচূড়া গাছটাও আমি কেটে দিয়েছিলাম, ঝাগড়া হয়ে গেছিলো না। গাছের ডালপালা একটু ছেঁটে দিতে হয়, না হলে ইয়ে হয় না। এই গাছটাও ঝাগড়া হয়ে গেছিলো, আমি একটু কেটে দিয়েছি। তো চলো এখন কাজ করব, ঘরটা জল ঢালবো। ভোলু এসেছিলো না, ভোলু এসেছিলো। আর ও ভোলু আসা মানে কি, এ কিন্তু কিছু করেনি, এটা হচ্ছে আমার সুজি। তা ও ভোলু আসা মানে ঘরে টয়লেট করে দেয়, ওই জন্য ওখানে খুব সমস্যা জানো তো। তো সেই জন্য এখন এই ঘরে আমি সর দিয়ে সিঁড়ি দিয়ে সব আমি এখন ধোবো। আর এই যে এখানে টয়লেট করে দিয়েছে দেখেছো, ওর ওর কাজই হচ্ছে টয়লেট করে। এমনি আমার ছেলে ভালো, কিন্তু টয়লেট করে দেয়। ওপরে এতক্ষণ তো দেখতেই পেলে কাজ করছিলাম। আর এই যে আমার লুচি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি করছিস তুই? ঘুরে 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 বেড়াচ্ছে কেন রে? বলু কামড়ে দেবে, ভালো হবে তো? যা ওই ঘরে যা। ওখান থেকে ভালো দেখা যাচ্ছিলো না, এবার দেখো কি অবস্থা, কিভাবে ঘেমেছি। যাচ্ছে তার অবস্থা, যাচ্ছে তার অবস্থা মানে যাচ্ছে তার অবস্থা, ঘেমে নিয়ে গেছে একেবারে। এখন আমি এই দোকান ঘরটা একটু ধোবো জল দিয়ে, ধুয়ে টুয়ে দিয়ে এবার আমি স্নান করব, স্নান করতে যাব। আর ও গিয়েছিলো কম্পিউটার শিখতে, এখন বাড়ি এসে আসলো, এসে ভাত টাত খেয়ে একটুখানি ঘরে বসে আছে। তুই ওই চটিটা ওইভাবে রাখলি, চটি তো ভুলু ছিঁড়ে দেবে রে। তো চলো দোকান ঘরটা একটু ধুয়ে দিয়ে তারপরে স্নান করে নিয়ে খাওয়া দাওয়া করে আসছি। উফ বাবারে বাবা, এতক্ষণ কাজ করে করে মানে হয়রান হয়ে যাচ্ছিলাম, দেখতেই পেলে। ও সবটা দেখাইনি তোমাদের। স্নান করে খাওয়া দাওয়া করে আসলাম এখন। এখনো দেখো শ্যাম্পু করলাম। আর এটা আমার পেছন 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 ঘুরছে একদম বাচ্চাদের মতো, যেমন একটা বাচ্চা মায়ের পেছন পেছন ঘোরে না। আর মানে আমি কাজ করছি তো এখানে শুতে আসছি না, ও পুরো বিরক্ত হয়ে যাচ্ছে, বিরক্ত যাকে বলে, বিরক্ত হয়ে গিয়ে মানে আমাকে মানে সেই বারবার ডাকতে যাচ্ছে, চলে আসো চলে আসো, আমি কাজগুলো সারবো তারপর তো আসবো বলো। মানে এত বাচ্চার মতো পুরো, মানে একটা বাচ্চা দেখো ও এইভাবে শুয়ে আছে, আমি শুয়ে আছি, এভাবে শুয়ে আছে, খুব শান্তি। ঠিক আমি আমার ছোটবেলা আমার মায়ের সাথে যেমন করতাম, ও ঠিক আমার সাথে এরকম করে। আমার মাকে ছাড়া আমি চলতেই পারতাম না, ঘুমাতে পারতাম না, খেতে পারতাম না, মনে হতো যেন মা সবসময় আমার পাশে বসে থাকে, ঠিক এরকম। অনেক বড় হয়ে গিয়েছি, অনেক বড় হয়ে গিয়েছি, তারপরেও মানে করতাম, এখনও করি কিছুটা, কিন্তু আমার মেয়ের অত্যাচারে করতে পারি না। আমি আবার করলে পরে আমার মায়ের সাথে আমার মেয়ে আবার হিংসা করে, আমার মেয়ে প্রচণ্ড হিংসা করে, ঠিক আছে? কারণ আমার মা তো ধরো আমার মেয়েকে মানুষ করেছে, ও ওটাকেই মা ভাবে, দিদাকে মা ভাবে। হুম, তো সেই কারণে আমার মায়ের সাথে আমি কিছু করতে পারবো না। হুম, তো চলো এখন দেখি, অনেক ভিডিও ছাড়া হয়নি বুঝেছো, অনেক ভিডিও সিডিওগুলো ছাড়া হয়নি, সেগুলো ছাড়বো। ছেড়ে কোনো শর্ট ভিডিও ছাড়া হয়নি, আর একটা চ্যানেলে এসটি ফ্যামিলিতে ছাড়া হয়নি, তো এই চ্যানেলটা ছেড়েছি। আর এসটি ফ্যামিলিতে ছাড়া হয়নি, ইনস্টাগ্রাম ফেসবুক এগুলোতে ছাড়া হয়নি, ওগুলো আস্তে আস্তে একটু ছাড়ি। এখন এখন এই কাজগুলোই করবো, শুয়ে শুয়ে বসে বসে এগুলোই করবো। তো চলো আবার পরে আস, পরে আবার তোমার সাথে তোমাদের সাথে কথা বলতে আসছি, ঠিক আছে? চলো। এই দেখো বন্ধুরা, এখন বসে আছি, আর সকাল থেকে বেশ সুন্দর রোদ্দুর ছিল, এখন যা অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। আর এই যে আমার মা ঘুমোচ্ছে, আর এই যে আমার ভোলু দেখতেই পাচ্ছ শুয়ে আছে, ও তো আমাকে ছাড়া চলতে জানে না। আর আমার বান্ধবী এসেছে, একটু দেখে নাও। হুম, ও এসেছে, ওর বাড়িতে একা একা ভাল লাগে না, কি করবে, তাই জন্য আমি ওকে বলি আমার এখানে আস, চলে আসবা, দুজনে মিলে একটু গল্প করে সময় কাটবে। আর এখন যা আকাশের অবস্থা, এখন যা ঝমঝম করে বৃষ্টি নামবে না, সে আর বলার কথা নয়। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে কি অবস্থা দেখো, দেখছো মানে বিশাল বৃষ্টি আসবে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি আসবে।
আজ সাড়ে পাঁচটায় পড়া।
সাড়ে পাঁচটায় পড়া তো চলে যাবি। বিশাল কি দেখো এখন আমি ওটস খাচ্ছি, খুব খিদে পেয়েছে তাই জন্য ওটস খাচ্ছি। তা ওটসগুলো অনেক দিন ধরেই কেনা আছে, তা নষ্ট করে লাভ নেই, তাই জন্য একটু ওটস মাকে বললাম একটু বানিয়ে দাও, ওটসটাই খাই। তো চলো ওটসটা খেয়ে নিই। এ দেখো বন্ধুরা, ওটসটা খাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছে করলো না রাত্রিবেলায়, তো ওটসটা খেয়ে হয়ে গেল, আর কিছু খাইনি। এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, এবার ঘুমিয়ে পড়বো। আর আমার লুচি সুচি সবাই শুয়ে পড়েছে। এই দেখো ভুলু শুয়ে আছে, দেখো এই দেখো ভুলু শুয়ে আছে, দেখতেই পাচ্ছ ভুলু শুয়ে আছে। ও আমার সাথে এইভাবেই শুয়ে থাকে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, প্লিজ সাপোর্ট করো তোমরা আমার এই ধরনের ভিডিওতে, কারণ আমি এই ধরনের ভিডিও বানাতে খুব ভালোবাসি। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye.